গেছিলেন ওমরা করার জন্য, আপনি জানেন না এখন নিষিদ্ধ?
এখন নিষিদ্ধ যে ভাইয়া, আমরা তো জানি না কাজ।
মসজিদে এসে গেছিলেন ওমরা করার জন্য, আপনি জানেন না এখন নিষিদ্ধ?
এখন নিষিদ্ধ যে ভাইয়া, আমরা তো জানি না, কাজ শেষ করে গেছি, নামাজ পড়ছি, এখানে পুলিশ ধরে ফেলছে। এখন ধরার পর বসমত নিয়েছে, বসমত নিয়ে ছবি তুলে এখন আমাদেরকে জেদ্দায়, এখানে জেদ্দায় কোন একটা জায়গায় ছেড়ে দিছে। তো এখন ভাইয়া, এখন কি আমাদের কোনো ড্রামা আসবে ভাইয়া?
বাহারা এখন আপনি কি হারাম পড়াচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াচ্ছিলাম।
আপনার তো ভালো করে জানা আছে, আপনি কি মক্কায় থাকেন না?
জি।
গত এক মাস ধরে আমরা আপনাদেরকে সতর্ক করতেছি যে ভাই মক্কাতে এখন কোনো সুযোগ নাই, ওমরাও বন্ধ। ভাই গ্রামে অনেকেরই আসতেছে, আপনার কাছে মেসেজ আসবে।
তো এটা কি আমার কবিলের কাছে আসবে মেসেজ নাকি আমার মোবাইল নাম্বার আসবে?
অপরাধ করছেন, আপনার কাছে আসবে, কফিলের কাছে কেন আসবে ভাইয়া, আপনার কাছে আসবে।
আচ্ছা, এটা কালকে রাতে বসমান নিচে ছবি তুলছে।
হম, এখন যদি গ্রামে আসে তো আপনার মোবাইলে মেসেজ আসবে, কেমন?
জি ভাইয়া, এমনি কি জেনারেলি কোনো ড্রামা আসছে এরকম কেউ জানা গেছে?
আসছে, কয়েকজনে আসছে, বহু মানুষে আসছে।
কত টাকা আসছে ভাইয়া?
দশ হাজার করে।
দশ হাজার টাকা। এগুলো কি পেমেন্ট করতে হবে?
এখন আমার জানা নাই পেমেন্ট করতে হবে কিনা, গ্রামা দিলে তো পেমেন্ট করতে হয়, আমার জানা নাই সে বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য নাই। দেখা যাক, সামনে কোনো আপডেট আসলে জানাবো।
আচ্ছা, ওইখানে একজন পুলিশ বলছে যে এগুলো এখন দিতে হবে না, তুমি যদি হজ করো তাইলে আগে তোমার থেকে দশ হাজার টাকা এগুলো পরিশোধ করতে হবে, তারপরে তুমি হজের জন্য নবী নিবন্ধন করতে পারবে।
দেখা যাক, আমার কাছে এই বিষয়ে কোনো তথ্য নাই এই মুহূর্তে ভাইয়া, আসলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে।